আসসালামু আলাইকুম dear viewers, this is me Jannatul Suma, welcome back to my channel. আজ আমি বয়লার মুরগি রান্না করে দেখাবো। অনেকেই আছে দেখবেন বয়লার মুরগিটা কিন্তু খেতে চায় না, আবার অনেকের কাছে গন্ধ লাগে। তো অনেক সময় দেখবেন মেহমান আসলেও কিন্তু বয়লার মুরগিটা রান্না করে দিলে খেতে চায় না। তো এভাবে যদি রান্না করে দেন সবাই কিন্তু খুব মজা করে খাবে, কারো কাছেই কিন্তু খারাপ লাগবে না। তো এর জন্য আমি এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, এলাচ দারচিনি আমি বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। এরপরে আমি এখানে মাংসগুলো আগেই ধুয়ে চালনিতে ঝরিয়ে রেখেছিলাম, আর এইভাবে ঝরিয়ে রাখতে হবে। পানিটা ঝরিয়ে যাওয়ার পরে আমি একটা বলে নিয়ে এরপর আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এটা ভেজে নেব। আচ্ছা, ভেজে নেওয়ার সময় কিন্তু বেশি চুলার আঁচটা দিবেন না, তাহলে কিন্তু পানি উঠে যাবে মাংসটা থেকে, ভাজা আর হবে না। আর নতুন রাঁধুনিদের জন্য বলে দিচ্ছি, মাংসটা কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না, এপিট উপিট করে দুই মিনিট করে ভেজে নেবেন, এর থেকে বেশি ভাজবেন না। এরপর আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে এখানে আমি এলাচ দারচিনি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এরপর আমি এটা ভালো করে ভেজে নেব। আর এটা কিন্তু আমি একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। মাঝখানে আমি একটু লবণ দিয়ে নিয়েছিলাম, লবণ দিলে পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। পেঁয়াজ বাটা দিয়ে তারপর আমি আবার আরেকটু ভালো করে ভেজে নিব। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে আপনারাই বুঝতে পারবেন, তখন কিন্তু আমাদের ভাজাটা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে নিয়েছি। এরপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আমি আদা রসুন বাটা দিয়ে আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নিব। আর এখানে আমি দুইটা তেজপাতাও দিয়ে দিয়েছি। আর যত কষাবেন এই মাংসটা রান্না করার সময় ততই কিন্তু মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি উপর দিয়ে তেল ভেসে উঠেছে। তো এরপর আমি এখানে মাংসগুলো দিয়ে নিলাম। দিয়ে এটা আমি একটু নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। তো একটু ভাজা ভাজা কষা কষা হওয়ার পর আমি এখানে গরম পানি দিয়ে নিলাম। অবশ্যই গরম পানি দিবেন। গরম পানি দিয়ে এরপর আমি ঢেকে দিচ্ছি। আর এই মুরগিটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু মুরগিটা যদি আপনি একটু সময় নিয়ে অল্প আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করেন, মানে এই মুরগিটা কিন্তু খেতে খুবই মজাদার হয়, ভিতর পর্যন্ত মশলা ঢোকে। তো আমি একটু পর পর আমি ঢাকনাটা খুলে উল্টে পাল্টে নিয়েছিলাম। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এরপর যে আমি এলাচ দারচিনি যে বেটে রেখেছিলাম সেটা দিয়েছি আর জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে।